আজ থেকে পাঁচ সাত হাজার বছর আগের ঘটনা। এই দুনিয়ার জমিনে আসছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি আসার পর প্রথম দিকে দেখলেন সূর্য পূর্ব দিকে ওঠে। আমরা দেখি কি দেখি না? বড় রকমের সূর্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এইটাই বুঝি আমার রব হবে, আর তার কথা যদি আমি মানি তাহলে দুনিয়ায় শান্তি পাবো, পরকালেও শান্তি পাবো। সন্ধ্যাবেলা যখন হয়ে গেল, পশ্চিম আকাশে সূর্যটা ডুবে গেল। ইব্রাহিম বললেন, রব কখনো ডুবে যেতে পারে না। রাত্রি যখন শুরু হয়ে গেল, আকাশের মধ্যে তারকারাজি দেখা যায়, যায় কি যায় না? ইব্রাহিম দেখলেন অসংখ্য তারকা। তিনি মনে মনে ভাবলেন, এগুলোই বুঝি রব হবে, যেহেতু এদের সংখ্যাও অনেক বেশি। মনে মনে যখন ভাবনা স্থির করলেন, একটু পরে দেখলেন তারকারাজির মাঝে বড় রকমের আরেকটা দেখা যায়, তার নাম চাঁদ। আছে না না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, চাঁদ দেখার পর মনে হলো তারকার চাইতে এইটা বড়, নিশ্চয় এইটাই বুঝি রব হবে। ভোরবেলা হতে না হতেই যখন চাঁদ আর তারকা উভয় ডুবে গেল, ইব্রাহিম বলেন, যে বান্দারে রেখে ডুবে যায় সে কখনো রব হতে পারে না, ঠিক না? এইরকম যখন অবস্থা ইব্রাহিমের, সকালবেলা তিনি মন স্থির করলেন। সকালে যে সূর্য দেখলাম, রাত্রে যে চাঁদ আর তারকা দেখলাম, আমার মন এখন ডেকে বলছে এগুলো আমার রব নয়, বরং আমার রব হবেন তিনি, তিনি সবগুলোরে পরিচালনা করেন, ঠিক না? তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি কথা বলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে তা নোট করেছেন। সাত নাম্বার পারার ছয় নাম্বার সূরা, সূরা আনআমের মধ্যে উনআশি নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম এত কিছু ঘটার পর ডাক দিয়ে বলতে লাগলো, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি আমার চেহারা, আমি আমার মন মস্তিষ্ক ফিরাই দিলাম সেই আল্লাহর দিকে, যে আল্লাহ আসমান আর জমিনের মালিক, সব কিছু যে আল্লাহ বানিয়েছেন তার দিকে আমি ফিরে গেলাম, আর আমি শিরককারী মানুষের অন্তর্ভুক্ত নই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রকম করে যখন মানুষ মানুষের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে, মানুষ যখন সব কিছু থেকে নিজেকে মুখ ফিরিয়ে নিয়ে আল্লাহর দিকে নিজেকে ফিরিয়ে দিবে, তখন এই মানুষটাকে বলা হবে মুসলমান। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনি বুঝতে পারছেন মুসলমান কারে কয়? মানে ইব্রাহিমের মতন আগে ভাবতাম এইটাই বুঝি সবকিছু পারে, কিন্তু পরে ভাবলাম কেউ পারে না, পারেন একজন, তিনি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রকম করে মানুষ যখন সবকিছু আমার দিকে ফিরিয়ে দেয়, আমি মানুষের জন্য যে বিধান দিলাম এগুলোর কাছে যখন মানুষ স্যারেন্ডার করে, তখন ওই মানুষগুলোর নাম হয়ে যায় মুসলমান। কি হয়ে যায়? এমনিতেই কিন্তু আপনার আমার নাম মুসলমান আছে, কারণ যেহেতু আপনি আমি হিন্দু নই, বৌদ্ধ নই, খ্রিস্টান নই, সেই দিক বিবেচনায় আপনার আমার নাম মুসলমান, ঠিকই না? কিন্তু কোরআন এই মুসলমানের কথা বলে নাই। কোরআন বলছে ইব্রাহিমের মতন মুসলমান হও, সবকিছু থেকে মন মেজাজ ফিরে নিয়ে কেবলমাত্র তোমার রবের দিকে তুমি ফিরে যাও। সুবহানাল্লাহ বলেন। শুধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এতটুকুই ছিলেন না, নিজের মন মেজাজ ফেরালেন, নিজেকে আল্লাহর দিকে সোপর্দ করে দিলেন। এরপর তিনি তার বংশের যত লোক ছিল তাদেরকেও বললেন, ও বংশের লোকেরা, তোমরাও মনে রাখবা, তোমরাদের যদি মন ফেরাতে হয়, মুখ ফেরাতে হয়, চেহারা কারো দিকে ফিরাই দিতে হয়, তা আল্লাহর দিকেই দিবা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে নোট করেন, প্রথম নাম্বার পারার দুই নাম্বার সূরা, সূরা আল বাকারার একশত বত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুবু ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ-দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদের ডেকে বলেন, সন্তানেরা তোমরা শোনো। এমনকি তার নাতি ছেলে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামও বলছেন, সন্তানেরা তোমরাও আমার ওসিয়ত শোনো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সকলের জন্য ইসলামটাকে নির্ধারণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ফালা তামুতুন্না, ও ছেলেরা, ও আমার কলিজার টুকরারা, ফালা তামুতুন্না, খবরদার খবরদার দুনিয়া থেকে মারা যাবে না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তোমরা ইসলামের কাছে মাথা নত করো নাই। সুবহানাল্লাহ বলেন। সেই যুগে, আজ থেকে সাত হাজার বছর আগের কথা বললাম, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, খবরদার কেউ মৃত্যুবরণ করবে না যতক্ষণ ইসলামের মাথা নত করো না ততক্ষণ মরবা না।
কেন? এই জন্য যে আপনাকে বানিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ বলছেন আমি বানাইছি আর বিধানটা আমি দিয়েছি। তো আমার বিধান যদি না মেনে দুনিয়া থেকে মারা যাও, তাহলে তোমার নাম যতই আব্দুর রহমান হোক, যতই তোমার নাম মুসলিম রাখা হোক, যতই তোমার নাম আব্দুর রহিম রাখা হোক, আসলে তুই মুসলমান হও। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকেও একই কথা বলেছেন। কুরআনুল কারীমের চতুর্থ নাম্বার পারার তিন নাম্বার সূরা, সূরা আল ইমরান, এই সূরার একশত দুই নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে ঈমানদারেরা, তোমরা আল্লাহরে ভয় করার মতন ভয় করো, আর খবরদার খবরদার দুনিয়া থেকে মুসলমান হওয়ার আগ পর্যন্ত মৃত্যুবরণ করিও না। সুবহানাল্লাহ বলেন। তাহলে মুসলমান হতে হবে। আর আল্লাহ কিন্তু আগে ডাক দিয়েছেন, ইমানদার যারা তারাই মুসলমান হও। তার মানে বোঝা গেল ইমানদার থাকলেও মুসলমান মানুষ হয় না, ঠিক কি না? মুসলমান হওয়ার পর মরতে হবে। আর মুসলমান মানে কি? ইসলামের কাছে এসে স্যারেন্ডার করা, বলা যে আল্লাহ আপনি যা দিলেন আমি মাথা পেতে সব মেনে নিলাম, এর নাম হলো মুসলমান।